আসসালামু আলাইকুম। নতুন দিনের নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার এক কাঠার এই ছোট্ট বাড়িটার নিচতলা যে ফ্ল্যাটটা রয়েছে ওটা ঈদের আগে সম্পূর্ণ ঘরটা হচ্ছে ঝুলগুলো ঝেড়ে নিলাম, ডিপ ক্লিন করলাম, চাদর চেঞ্জ করলাম আর ফ্রিজটাও ডিপ ক্লিন করলাম। আর এই কোরবানিতে কিন্তু ফ্রিজটা খুবই ইম্পর্ট্যান্ট, তো সেজন্য আর কি আমরা যেহেতু ঈদ শ্বশুরবাড়িতে করব, কোরবানির ঈদ, তো সেজন্য হচ্ছে ফ্রিজটা ক্লিন করলাম, কারণ এসে হচ্ছে এখানে মাংস রাখতে হবে। আর ফ্রিজ হচ্ছে আমি প্রতি এক মাস পর পরে ক্লিন করি। তো আমি হচ্ছে যখন স্কুলে গিয়েছিলাম তখন ফ্রিজটাকে অফ করে দরজাটাকে খুলে রেখেছিলাম। তো স্কুল থেকে আসতে আসতে প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে। তো আসার সাথে সাথেই হচ্ছে আমি বরফগুলো সব একটু বের করে নিলাম। তো ফ্ল্যাট যে খুন্তিগুলো রয়েছে ওগুলো দিয়ে প্রথমে আমি সবগুলো সরিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ছুরি দিয়ে যেগুলো হালকা হালকা একটু ঢুকে আছে ওগুলো একটু হালকা আলগা করে নিচ্ছি। তো মোটামুটি আগে বরফগুলো সব ফেলে দিব। আমার এই ফ্রিজটা কিন্তু মোটামুটি বড়, এটা হচ্ছে অর্ধেক অর্ধেক আর কি, অর্ধেক নর্মাল অর্ধেক ডিপ। তো ডিপটা কিন্তু যথেষ্ট বড়, একটা ডিপ ফ্রিজের মতনই বলা যায়, অনেক কিছু রাখা যায়। আর ডয়ার সিস্টেমেরগুলো কিন্তু বেশি একটা কিছু রাখা যায় না, আবার যখন বরফ হয়ে যায় তখন ডয়ারগুলো টান দিলে কিন্তু ভেঙে যায়। এর জন্য আমি ডয়ার সিস্টেমেরগুলো কিনে নিই ইচ্ছা করে, এরকম হাফ যেগুলো ওগুলাই কিনেছি, অনেক কিছুই রাখা যায়। তো মোটামুটি সব বরফ ফেলে দিয়ে এখন হচ্ছে আমি একটা নেটের ভিতরে ভিম লিকুইড নিয়ে ভালো করে ডলে নিচ্ছি ফ্রিজটাকে। তারপর হচ্ছে একটা ক্লিন কাপড় দিয়ে মুছে নেব, তো এতে করে হচ্ছে গন্ধটা চলে যাবে। আসলে এইসব কাজ করতে কিন্তু অনেকটাই সময় লাগে। ওদিন আমার অনেক সময় লেগেছে। আমার সে স্কুল থেকে এসেছি আমি এগারোটার দিক, তো এগারোটা থেকে একদম আমার কাজ করতে করতে তিনটার মতন বেজে গিয়েছে। আমি রান্না বান্নাও করতে পারিনি, বিকালে রান্না করেছি। তো আসলে একটা কাজ হচ্ছে করতে গেলে কিন্তু যথেষ্ট সময় লাগে সুন্দর করে যদি আমি করতে যাই। আর তাছাড়া যেহেতু একদিনে মোটামুটি অনেক কাজই করেছিলাম সেজন্য হচ্ছে অনেক সময় লেগেছে। আর তাছাড়া ফ্রিজ ক্লিন করার আগের দিন হচ্ছে আপনারা তো দেখেছেন আমি ভিডিও শেয়ার করেছি, ওদের আমি আরও কয়েকটা কাজ করেছিলাম। তো মোটামুটি এই দিন হচ্ছে আমার নিচতলাটা ফুল কমপ্লিট গোছানো শেষ হয়ে গিয়েছিল।
আর সাথে যেহেতু আরও বাচ্চা আছে, ওদের কেয়ার করা, ওদের কত ধরনের হচ্ছে বায়না, ওগুলা আবদারগুলো পূরণ করা, ওদেরকে গোসল করানো, খাওয়ানো, এগুলো তো মাঝে মধ্যে রয়েছেই। তো একটা কাজ করতে গেলে আসলে একটানা করতেও পারি না, খুবই ডিস্টার্ব করে বাচ্চারা। আর এদিকে কাজ করতে করতে ওরা দেখা যায় ওইদিকে একদম পুরো ঘর অগোছালো করে ফেলায়, কিছু খেতে দিলে ওটা দিয়ে একদম পুরো ঘর মেখে ফেলায়, তো ওগুলো আবার ক্লিন করতে হয়। এভাবে আসলে কাজগুলো করা। তো যারা হচ্ছে একার সংসার তাদের আসলে সব কাজ মেনটেন করা খুবই কঠিন হয়ে যায়, সব কাজগুলোই একারই করতে হয়, কারণ সব কাজগুলো গুছিয়ে আবার আমাকেই রান্না করতে হবে, বাচ্চাদের কেয়ার করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে ফ্রিজটা ক্লিন করে আমি হচ্ছে ফ্রিজটা অন করে দিলাম। আর এদিকে হচ্ছে আমার বেডরুমে এসে হচ্ছে আমি একটু ঝুলগুলো পরিষ্কার করছি। স্কুল থেকে আসার সময় হচ্ছে এই যে ঝাড়ুটা, এটা আমি কিনেছি, এরকম লম্বা কিছু ছিল না যে আমি ঝুল পরিষ্কার করব। তো আজকে যেহেতু প্ল্যান ছিল আমার যে ঝুল পরিষ্কার করব, এই জন্য এটা কিনে নিয়ে আসলাম স্কুল থেকে আসার সময়। আর যথেষ্ট লম্বা এটা, আমার নিচতলার ফ্ল্যাটটা তো একটু তুলনামূলকভাবে একটু উঁচা বেশি, দুই তলার থেকে নিচতলাটা হচ্ছে দুই তিন ফুট উঁচা। তো সেজন্য এটা হচ্ছে ফুলের ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে গেলেও টুলের উপর দিয়ে দিতে হয়। আর এই যে ঝাড়ুটা আমি কিনে এনেছি ঝুল পরিষ্কার করার জন্য, এটা নিচে দাঁড়িয়ে কিন্তু খুব সুন্দর আর কি পরিষ্কার করা যাচ্ছে। তো এই ফাঁকে নাফিনে ম্যাডাম চলে এসেছিলো, তো নাফিমকে পড়তে দিয়ে আমি হচ্ছে দুইতলা চলে আসলাম চাদর দেওয়ার জন্য। তো হচ্ছে দুইতলায় আমার ওয়াশিং মেশিনটা থাকে, তো নিচের যে চাদরগুলো আমি চেঞ্জ করেছি তো সেগুলো হচ্ছে আজকে দিলাম। আর আগের কিছু আরও কাপড় ছিল সব মিলিয়ে আর কি দিলাম, কারণ একটু রোদ ছিল, এখন তো প্রায় সময় বৃষ্টি হচ্ছে, তো সেজন্য ভাবলাম যেহেতু একটু রোদ আছে এই ফাঁকে হচ্ছে আমি কাপড়গুলো ওয়াশ করে ছাদে দিয়ে দিই। তো আবার চলে আসলাম নিচতলায়। তো নিচতলায় যে ড্রয়িং রুমটা আমি ব্যবহার করি ওখানে হচ্ছে যথেষ্ট ঝুল হয়েছিল, আসলে ক্যামেরা এতটা বোঝা যাচ্ছে না, এগুলো বেশিরভাগ রাত্রে বোঝা যায়, আর যখন লাইট জ্বালানো হয় দিনের বেলা তো লাইট অফ থাকে, তখন ঝুলগুলো বেশি একটা দেখা যায় না, এই জন্য আমি লাইট অন করেই ঝুলগুলো পরিষ্কার করছি। তো ড্রয়িং রুমের ঝুলগুলো পরিষ্কার করার পর আমি চলে আসলাম সিঁড়িতে। সিঁড়িতেও যথেষ্ট ঝুল হয়েছে, ক্যামেরায় কিন্তু দেখা যাচ্ছে না। তো আমি সবগুলাই হচ্ছে ক্লিন করে নিলাম। তো আজকে হচ্ছে নিচতলাটায় ফুল ডিপ ক্লিন করছি। তো সময় পেলে হয়তো বা শুক্রবার বা শনিবার আমি দুই তলাটা ক্লিন করব, ঝাড়ু দিব। তো মোটামুটি ঝুলগুলো পরিষ্কার করা শেষ। আর এই যে এই রুমটা হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি।
আর এখন চলে আসি বেডরুমে। রাফিয়ার ম্যাডাম চলে যাওয়ার পর আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। সব ঝেড়ে টেড়ে রাখলে যে কাজে হেল্প করে তো সে আসলে শুধু ঘরটা মুছে দিলেই হয়। এই জন্য যে কাজে হেল্প করে উনি আসার আগে আমি ঘরগুলা সব ঝেড়ে রাখি, মানে বিছানার চাদরগুলো সব ঝেড়ে থালা বাসন ধুয়ে মোটামুটি সব রেডি করে রাখি। উনি শুধু এসে দুইটা ফ্ল্যাট আর সিঁড়িটা মুছে দিয়ে যায়। এখন হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা আসলে অনেক পুরানো, এটা আমার ছোটোবেলার একটা ড্রেসিং টেবিল, তো এটা আমি আর কি শখ করে নিয়ে এসেছিলাম। তো এত পুরানো হয়ে গিয়েছে, তো এটাকে নতুন করে আবার আমি কালার করলাম। এখানে স্টোন বসিয়েছি, এই যে চকলেট কালার দিয়েছি, আর সামনে যে পাথর বসিয়েছে, আর নিচের যে জায়গাটা ওখানে হচ্ছে আমি গোল্ডেন কালার দিয়ে তার উপরে কালো আলপনা করে দিয়েছি, কারণ এটা খুবই পুরান হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল, তো একটু নতুন লুক দিলাম। তো দেখতে পাচ্ছেন বেডরুমটাও হচ্ছে ক্লিন হয়ে গিয়েছে সুন্দরভাবে, আর সব বিছানা চাদর আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।